দার্জিলিং আপনার আমার প্রাণের শৈল শহর, যে শৈল শহরকে ঘিরে অনেকেরই মনে জমে রয়েছে অনেক স্মৃতি। দার্জিলিং এমনই এক জায়গা যেখানে যতবারই যাই না কেন পুরনো হয় না। সেপ্টেম্বর মাসের 1 তারিখ তিস্তা তোর্সা ধরে পৌঁছে গেছিলাম এনজিপি স্টেশনে। রাতটা স্টেশন সংলগ্ন হোটেলে কাটিয়ে পরের দিন সকালবেলা আগে থেকে বুক করে রাখা গাড়ি নিয়ে পৌঁছে গেছিলাম দার্জিলিং। সেই সব যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি গত পর্বের ভিডিওতে। লিঙ্ক দেয়া রইল ডিসক্রিপশন বক্সে, প্লিজ একবার চেক করে নেবেন। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব দার্জিলিংয়ের একদম নতুন একটা অফবিট জায়গায়। আজকের পর্বটি শুরু করছি দার্জিলিংয়ের ভানুভবন সংলগ্ন রাস্তায় মর্নিং ওয়াক করতে করতে, যেটি সরাসরি চলে গেছে ভিউ পয়েন্টের দিকে।
এই দেখো,
অসাধারণ লাগছে তো ভাই, কি দারুণ লাগছে গো। চলো আসো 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 আসো।
দারুণ, নিচে মেঘটা জমে আছে, অসাধারণ। সকাল সকাল কাঞ্চনজঙ্ঘার এমন দৃশ্য দেখে মন ভরে যাচ্ছে। আর কি চাই, দার্জিলিং আসার সার্থকতা এখানেই। গরম গরম কফি খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখা।
ভিউ পয়েন্টের পাশেই রয়েছে এই ওপেন জিমটি। এমন সুন্দর ওয়েদারে ভোরবেলা জিম করতে করতে সামনে এরম ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখার মজাই আলাদা।
এই যে এইদিকে লেখা রয়েছে welcome to hawkers market Darjeeling. এই দিক দিয়ে সোজা হেঁটে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগে আমাদের যে হোটেলে উঠেছি সেই হোটেলে যেতে।
হোটেলে ফিরে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আজকের সাইট সিনের জন্য। সাইট সিন তো করবোই, কিন্তু তার আগে পেট পুজোটা তো করতে হবে, তাই আলুর পরোটা দিয়ে সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট।
আজকে আমাদের সাইট সিনের প্রথম স্পট হচ্ছে বাতাসিয়া লুপ। এখান থেকে টিকিট কাটতে হবে 50 টাকা করে পার পার্সন। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখছি, তথাকথিত সাইট সিন বলতে আমরা যা বুঝি, আমরা কিন্তু এবারে সেটা করছি না, একদম পুরোটাই কাস্টমাইজ ট্যুর করছি। প্রচুর মানুষ সব ড্রেস পরে ফটো তুলছেন।
এর আগে দার্জিলিং অনেকবার এসেছি, তবে বাতাসিয়া লুপে এসে একই সাথে কাঞ্চনজঙ্ঘা এবং টয় ট্রেন দেখার সৌভাগ্য আগে হয়নি।
अभी हम लोग जा रहे हैं
মিনি পেহেলগাঁও।
मिनी पहलगाम।
মিনি পেহেলগাঁও না, বাইসারন ভ্যালি। Mini Baisaran valley.
আমাদের কথাবার্তা শুনে অনেকেই হয়তো বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। সাম্প্রতিক সময়ের সোশ্যাল মিডিয়ায় দার্জিলিং অঞ্চলের পেহেলগাঁও বলে একটা জায়গা দারুণ জনপ্রিয়তা লাভ করেছে, যার আসল নাম মাঝিধুরা। এখন সেখানেই যাচ্ছি।
মাঝিধুরা যাওয়ার পথে আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি টি ব্রেকের জন্য। আর দোকানটা এত সুন্দর জায়গা, মানে চারিদিকে পাইন ফরেস্ট আর মাঝখান দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
कुछ डाल रहा है ये मोमो के अंदर में, क्या क्या डाल रहा है ये मैडम जी ये?
म त उयो हेरेँ के पो त्यो बनाएको ये
हाँ,
स्क्वाश का और ओनियन और ऑयल और अजीनोमोटो डाल के ये हाँ नमक।
और नमक बस। और आटा के अंदर ऐसा रैपिंग हो रहा है गाइस।
आटा नहीं मैदा।
हाँ, मैदा, मैदा के अंदर रैपिंग हो रहा है।
हाँ जी, मैदा भी, मैदा का भी हो सकता है और आटा के भी हो सकता है। मोमोस।
বাকিরা যতক্ষণে চা খাচ্ছে ততক্ষণ আন্টির পারমিশন নিয়ে ভাবলাম দুটো মোমো বানিয়ে নিই।
এর লোককে দেখা, এটা আমাকেই খাইয়ে দিই। এই জায়গাটার নাম হচ্ছে চাটাইধুরা পাইন ভিউ ফরেস্ট। এত অসাধারণ জায়গাটা, আগে কোনোদিন আসিনি এখানে, আজকে ফার্স্ট টাইম। দারুণ লাগছে, দারুণ। আর ওখানে ভেতর দিয়ে মেঘ যাচ্ছে হালকা হালকা দেখতে পাচ্ছি, ওই দিকটা যাবো, তার আগে এখানটা একটু দাঁড়ালাম। মানে এত সুন্দর লাগছে না, মানে কি বলবো। I love Chataidhura. এখানে কিন্তু প্রচুর সিনেমার শুটিং হয়েছে, কোন কোন সিনেমার শুটিং হয়েছে সেগুলো সব এখানে ছবিগুলো টাঙানো রয়েছে।
চাটাইদুরা, বরফি, বরসাত কি রাত, তারপর এই একটা আছে হিন্দি মুভি,
বরফি, স্টার জলসার গুড্ডি সিরিয়ালের সব ফুটেজ।
এইটা একটা কি the last hour Hindi, আরে রাইমার।
ঘুম এবং সুখিয়া পোখরির মধ্যবর্তী একটি জায়গা হলো এই মাঝিধুরা। এনজিপি থেকে সরাসরি এখানে আসতে সময় লাগে 2.5 ঘন্টা মতো।
এই হচ্ছে সেই মিনি পেহেলগাঁও, যেটা এখন খুব মানে নর্থ বেঙ্গলের অফবিট হিসেবে প্রচলিত হয়েছে। এই জায়গাটা খুব ফেমাস হয়েছে, মিনি পেহেলগাঁও বলছে। জায়গাটার নাম হচ্ছে মাঝিধুরা। কিন্তু যাওয়ার আগে একটু একটু ভয় লাগছে, তার কারণ হচ্ছে এখানে নাকি প্রচণ্ড জোঁক আছে। তো দেখা যাক, ভেতরে যাই।
তিস্তার ধারে সবুজ পাহাড়ে জড়ানো মাঝিধুরার সকাল যেন এক স্বপ্নময় দৃশ্য। ঘন কুয়াশা, পাইন গাছের সারি আর ঠান্ডা হাওয়ার পরশ শরীর আর মনকে যেন এক্কেবারে জুড়িয়ে দেয়।
দেখুন, কাশ্মীরের সঙ্গে তুলনা করলে কিন্তু এটা হবে না। হ্যাঁ, সবাই কেন একে পেহেলগাঁও বলছে জানি না, তবে আমার যা মনে হচ্ছে যারা পেহেলগাঁওতে গেছেন, মানে বিশেষ করে বৈশরণ ভ্যালি, বৈশরণ ভ্যালি পেহেলগাঁওয়ের ভিউটাও কিন্তু ঠিক এইরকমই, পাইন গাছের পুরো মোড়া চারিদিকে। অনেকটা সিমিলারিটি তো রয়েছে বটেই, অনেকটাই সিমিলারিটি রয়েছে বলেই হয়তো এটাকে মিনি পেহেলগাঁও বলে। তবে হ্যাঁ, নর্থ বেঙ্গলের পেহেলগাঁও এইটুকু ভাবনা চিন্তা করেই কিন্তু এখানে আসবেন। কেউ যদি এখানে এসে বলেন দূর কি আছে, এ তো কোথায় কাশ্মীরের পেহেলগাঁও, কোথায় মিনি পেহেলগাঁও, এই তুলনাটা টানলে কিন্তু হবে না। তবে আমার কিন্তু ভালো লেগেছে, অসুবিধের কিছু নেই। একটু জোঁক আছে, জোঁকের উপদ্রব, ওইটুকুনি দেখে শুনে আসতে পারলে কিন্তু খারাপ কিছু না, জায়গা ভালো। দার্জিলিংয়ে এখনও অবধি দুদিন কাটালাম। We are lucky enough যে আমরা দুদিনই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। বেলার দিকে ওয়েদার ভালো পেয়েছি, না গরম না ঠান্ডা। রোদ তো রয়েছে, তবে সেই রোদে গরম লাগবে না, ভালো ওয়েদার, ভীষণ ভালো। আবার মেনশন করছি, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখ।
गाइस, ये जो लीव्स है ये हम लोगों का एंटीबायोटिक है। जब ये हम लोग हाथ कट होता है ना तो इसको ऐसा करके लगाना है, थोड़ा सा दर्द होगा लेकिन वो जो ब्लड बाहर आ रहा है ना वो बंद हो जाएगा। 120% गारंटी।
नाम क्या है
इसका? क्या भन्छ, कालीजार। कालीजार ब्लड प्रेशर में भी ये खाने से भी एकदम ब्लड प्रेशर लो हो जाएगा। ये थोड़ा तीता तीता होता है लेकिन मैं नहीं खाऊंगा गाइस।
কিছুদিন আগে দার্জিলিংয়ে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, শুধু দার্জিলিং কেন আপনারা সবাই জানেন, নতুন করে বলার আর কিছু নেই যে এই সিকিম নর্থ বেঙ্গলে এত বৃষ্টি হয়েছে, রাস্তা বন্ধ, তারপরে ধস নেমেছে। আমরা তো মানে ভীষণ টেনশনে ছিলাম যে আদৌ আসা হবে কিনা। অ্যাকচুয়ালি আমাদের গ্যাংটক আর দার্জিলিং এই দুটো কভার করার কথা ছিল। গ্যাংটকটা আমরা ক্যান্সেল করে দিয়েছি লাস্ট মোমেন্টে, কারণ ধস নেমেছে, রাস্তার অবস্থাও ভালো না। ও কথা বলবো কি, মনে হচ্ছে শুধু ভিউ দেখি। যাই হোক, সিকিমটা গ্যাংটকটা আমরা ক্যান্সেল করে দিয়েছি, করে আমরা শুধু দার্জিলিংটা রাখলাম। কিন্তু আমরা বৃষ্টি পাইনি। কালকে এনজিপিতে বৃষ্টি পেয়েছিলাম। যখন আমরা এনজিপিতে কালকে সকালবেলা গাড়ি আমাদের ছাড়লো মোটামুটি 8:30 8:45 হবে, তখন কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টি পেয়েছি। কিন্তু বিশ্বাস করবেন না, আমরা সমতল থেকে পেরিয়ে যখন পাহাড়ের দিকে উঠছি, পাহাড়ে ওঠা থেকে শুরু করে এখনও পর্যন্ত আমরা এক ফোঁটাও বৃষ্টি পাইনি। হ্যাঁ, এখন ভেতরে মিনি পেহেলগাঁওয়ের ওখানে গিয়ে একটুখানি বৃষ্টি পেলাম, হালকা হালকা টিপ টিপ করছে, সে গায়ে লাগার মতো না, তো ওইটুকু বৃষ্টি পেয়েছি। ওইটুকু বৃষ্টির কোনো ব্যাপার না। ভালো লাগছে, দারুণ লাগছে জায়গাটা, বিশেষ করে এই মেঘের আনাগোনা, এই দেখতে দেখতেই মানে এইসব দেখলেই সময় কেটে যায়। এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা খেলার মাঠ। আসার সময় দেখলাম সব বাচ্চারা খেলছে। এই দেখুন মেঘ ঢুকছে, ও দারুণ ভিউ। খেলার মাঠের দিকটাও ঢুকছে, দেখাচ্ছি দাঁড়ান। আহা হা হা, দারুণ। মাঝিধুরা ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যাব লেপচা জগতে। ওইদিকে আস্তে আস্তে মেঘটা ঢুকছে, এই দিকটা রোদ্দুর, এই দিকটা ছাওয়া। এই হচ্ছে পাহাড়ের বিশেষত্ব। লেপচা জগতে এলাম, এখানকার ভিউ অসাধারণ, দারুণ। এ যেন এক মায়াবী জগৎ, লেপচা জগৎ।
লেপচা জগৎ থেকে আমরা এখন যাচ্ছি হিমা ফলসের দিকে। তবে হিমা ফলসে যাওয়ার পথে আমরা এখন দাঁড়িয়েছি জোজো রেস্টুরেন্টে লাঞ্চ করতে। মানে সকালে যেখানে দাঁড়ালাম চা খেতে, সেখানেই আবার দাঁড়িয়েছি। তবে ভাত টাত খাওয়ার ইচ্ছে নেই, থুকপা বা মোমো চাউমিন এই জাতীয় কিছু খাবো। তো দেখি এখন কি পাওয়া যায় এখানে। সকাল থেকে ওয়েদার এত ভালো পেলাম, কিন্তু এখন যত দুপুর হচ্ছে ওয়েদারটা কিন্তু খারাপ হচ্ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু পুরো কুয়াশায় ঢেকে গেছে পুরো রাস্তা। আর হিমা ফলস দেখবো, হিমা ফলস দেখে তারপরে মনে হয় না আর কিছু আছে। পেশক টি গার্ডেন, মানে যেসব টি গার্ডেনগুলো আমাদের দেখা হয়নি সেগুলো কালকে দেখবো। কালকে তো আমরা যাচ্ছি তিনচুলে, তিনচুলে যাওয়ার পথে ওগুলো দেখে তারপর তিনচুলের হোমস্টেতে যাব। চা খেতে সেখানেই আজকে আমরা লাঞ্চটা করছি। তবে লাঞ্চে আমরা কেউ নিয়েছি মোমো, কেউ নিয়েছি থুকপা।
नमक थोड़ा लगाना पड़ेगा।
ये रहा
खाना लगाइए ना आप। नमस्ते, अभी हम लोग जाने वाले हैं, देख सकते हैं आप लोग। Thukpa, thukpa on the floor.
On the floor.
এই হিমা ফলসটা বিজনবাড়ি যাওয়ার রাস্তায় পড়ে। বিজনবাড়ির যে মোড়টা রয়েছে সেখান থেকে মিনিট 7 মতো লাগলো এখানে আসতে। কালকে রংটং দেখেছি, দার্জিলিং স্টেশন দেখেছি, শুধু ঘুম স্টেশনটা দেখাই বাকি ছিল। তো ভাবলাম ওটাই বা বাদ যায় কেন। যাওয়ার সময় প্রতীকদাকে বললাম গাড়িটা একটু সাইড করো, যদিও স্টেশনের সামনে তো গাড়ি দাঁড়াতে দেয় না, প্রতীকদা একটু পেছনের দিকে আমাদের ছেড়ে দিল। আমরা ওখান থেকে হেঁটে হেঁটে এখানে এলাম।
ঘুম ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,৪০৭ ফুট উচ্চতায় অবস্থিত। ১৮৮১ সালে এখানে প্রথম রেল চলাচল শুরু হয়, অর্থাৎ ২০২৫-এ দাঁড়িয়ে এই স্টেশনটির বর্তমান বয়স ১৪৪ বছর।
Highest railway station in India, 7407 foot. এই UNESCO world heritage area. ভেবেছিলাম ঘুম মনেস্ট্রিটা কালকে দেখবো, কিন্তু আজকে হাতে টাইম রয়েছে, আর টি গার্ডেন যেগুলো আমাদের বাকি রয়ে গেল সেগুলো কালকে তিনচুলেতে যাওয়ার পথে দেখবো। তাই আজকে ঘুম মনেস্ট্রিটা ভাবলাম ঘুরেই যাই।
লামা সোকপো সেরাব গাৎসো 1850 সালে এই মঠটি নির্মাণ করেছিলেন। এটি দার্জিলিংয়ের সবচেয়ে প্রাচীন তিব্বতী মঠগুলোর মধ্যে অন্যতম। ভিতরে ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নয়, তাই ভেতরকার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। দার্জিলিংয়ের একটা ছোট্ট পাহাড়ি গ্রাম গুম্বাধারা, যেখানে থাকার অভিজ্ঞতা নিয়ে ফিরে আসছি আগামী পর্বে। দার্জিলিংয়ে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল এবং গাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য গত পর্বের ভিডিওতে পেয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্লিজ একবার চেক করে নেবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।